Hello dear all, আসসালামু আলাইকুম। আজকে আমরা জুমার নামাজ পর, এটা হচ্ছে পার্কুলিতে, এটা না, আমি এই লেকের ওই সাইডে আগে একটা ভিডিও বানাইছিলাম। যাই হোক, তো আজকের এইখানে আমরা কয়জন, চারজন আছি। আর এই ভিডিওতে এই চারজনকেই, তিনজনকে ইনভাইট করার একটা রিজন হচ্ছে সবার সাথে একটা জিনিস ডিসকাস করবো অ্যাবাউট Food delivery. কি বলো, Food delivery নিয়ে আজকে আমাদের ডিসকাস হবে। এখন কে কোন কোম্পানি নিয়ে ডিসকাস করবো এটা একটু ইয়া করতে পারো। কি কি কোম্পানি আছে Food ডেলিভারিতে? গ্লোবো, বোল্ট, তাজ,
গ্লোবো, তাজ,
তাজ,
আর একটা কি আছে, Food পান্ডা আছে, বাট অত বেশি চলিত না এটা।
না, এই তিনটেই।
আর একটা আছে ব্রিঙ্গো, এগুলোরও তেমন বেল টেল নাই আর কি। আচ্ছা, তো মূলত আমি বলি, আমি নিজেও গ্লোবো, তাজ, বোল্ট তিনটাতেই আমি রাইডার ছিলাম, এখনো আছি, মাঝে মাঝে রাইড দেই।
গোল গ্লোবো।
তারপরে ইশাক, সামিরুল, রাকিব, আমরা সবাই মোটামুটি যেহেতু স্টুডেন্ট, আমরা যদিও আমাদের যতদিন না পর্যন্ত আমাদের রোমানিয়ান ল্যাঙ্গুয়েজে ভালো স্কিল না হবে ততদিন কিন্তু আমরা আসলে অফিসিয়ালি ওই টাইপের জব পাবো না। যদি আমরা স্কিলফুল হই তাও পাবো না, কিন্তু ভাষা জানাটা খুব ইম্পর্ট্যান্ট, যার কারণে এখানে হয়তো সবারই এই টাইপের অড জব করা লাগে। যেমন কেউ রেস্টুরেন্ট, কেউ বা হচ্ছে কি রাকিব রাইডার, লজ্জার কিছু নাই।
রাইডার,
আচ্ছা যাই হোক, এখন আমি যে জিনিসগুলো জিজ্ঞাসা করব বা যে জিনিসগুলো জানতে চাইবো বা তুলে ধরবো, এটা হচ্ছে বেসিক্যালি বাংলাদেশে থাকাকালীন যেগুলো আমার প্রশ্ন ছিল, বা আমি আমার ফ্রেন্ড যখন হায়ার স্টাডির জন্য প্ল্যান করি তখন আসলে এইরকম থিঙ্কিং আমাদের ছিল যে ও দেশে তো আপনার কোয়ালিটিফুল মানুষের অভাব নেই, তারা কত ভালো ভালো জব করে, কিন্তু আমরা কি করতাম, আমরা তো আর ওখানে গিয়ে অত ভালো ভালো কোম্পানিতে জব সাথে সাথেই পাবো না, because of language একটা ব্যারিয়ার। সো Food delivery করে বা রেস্টুরেন্টে জব করে আপনার প্রথমত হচ্ছে টিউশন ফি নাহলে থাকতে পারবো না, সুতরাং টিউশন ফি সবার আগে, টিউশন ফি দিলে তারপরে না ইউরোপে থাকতে পারবো। তিন লাখ টাকা টিউশন ফি ম্যানেজ করা, তিন লাখ টাকা কত লেই আসে সামিরুল? লেই হিসাব করলে এক বারো হাজার লেই,
বারো হাজার।
বারো হাজার।
হ্যাঁ, বারো হাজার।
আচ্ছা বারো হাজার লেই একটা ধরলাম। এই তিন লাখ টাকা ম্যানেজ করা, পাশাপাশি নিজের প্রত্যেক মাসের থাকা খাওয়া, তারপরে জার্নি কস্টিং, আবার বাসায় সাপোর্ট দেওয়া, ইউরোপ আসছি জানলে বাসায় যদি টাকা না পাঠায় কেমন লাগে না? তো বাবা মাকে তো দেখার দরকার আছে। সবকিছু মিলে অনেকের মধ্যে একটা টেনশন থাকে যে হবে কিনা হবে কিনা, এবং এই ধরনের কোশ্চেন কিন্তু প্রতিনিয়ত পাই। যেহেতু তোমরা জানো যে আমার ফেসবুক পেজ, গ্রুপ বা আমার ইউটিউব চ্যানেল আছে, অনেকেই কোশ্চেন করে যে ভাই কোন সিটি জবের জন্য ভালো হবে, বা জব করে কি এটা ইয়া করতে পারতাম, কাভার করতে পারতাম, টিউশন ফি কাভার করতে পারতাম, পসিবল হবে? রোমানিয়ার কারেন্সি তো ইউরো না, তাইলে এত এগুলা কি লিভিং কস্টিং কি ম্যানেজ করতে পারবো? এই ধরনের অনেক কোশ্চেন থাকে না সামিরুল?
জি,
আমি এখন কিছু বিষয় জানতে চাইবো, যেমন আমি Food delivery করছি প্রথমে হচ্ছে গ্লোবোতে, এরপরে তাজে, এরপরে লাস্টে করছি বোল্টে, আর তিন জায়গাতেই আমি মাঝে মাঝে করি আর কি, সব জায়গাতেই। তো আমার কাছে এই পর্যন্ত মনে হয়েছে Glovo is the best, Glovo is the best, এটা ডিনাই করার কোনো অপশন নাই।
Yeah.
তারপরে আমি আবার র্যাঙ্কিং করতেছি, তার মানে এই না, তবে সব দিক মিলায়ে, কারণ যেমন যার স্কুটি আছে, যার ড্রাইভিং লাইসেন্স আছে, যার স্কুটি আছে, তার জন্য আবার তাজ বেস্ট, কারণ তাজে বিভিন্ন বড় বড় অফার দেয়, এগুলো ওরা ধরতে পারে।
তাজ বেস্ট।
তো ব্যাপারটা হচ্ছে কে কোনভাবে রাইড করে, যে বাইসাইকেল দিয়ে করে ওর জন্য আবার গ্লোবো বেস্ট, আবার যে ইলেকট্রিক সাইকেল বা যে হচ্ছে আপনার স্কুটি দিয়ে করে তার জন্য আবার বোল্ট বেস্ট, কারণ অফার থাকে বড় বড় অফার, ইজিলি ধরা যায়, টাকার অঙ্কটা বেশি আসে। একজন স্টুডেন্ট সপ্তাহে সাত দিন যায়, সাত দিনের মধ্যে মনে করেন সাত দিন সে কাজ করবে না, আমি আবার যে পাঁচ দিন ধরি, দুই দিন একদিন তার মানে দুই দিনের মধ্যে ক্লাস তো সারাদিন হয় না, দুই দিনের মধ্যে সে হয়তো সকাল থেকে দুপুর পর্যন্ত ক্লাস করে বাকি সময় সে রেস্ট নিতে পারবে, রাইট?
পাঁচ দিন, রাইট।
তো আমি দুই দিন রেস্ট এবং ইউনিভার্সিটি ধরি, পাঁচ দিন ধরি কাজ, পাঁচ দিন কাজ করলে মাসে আসে চার পাঁচে বিশ দিন কাজ। বিশ দিন কাজ করলে আমার বলো একদম একজন নর্মাল রাইডার, নর্মাল রাইডার সে কি দুইশো লেই করে ইনকাম করতে পারবে না সামিরুল?
মেয়ে ডেফিনেটলি
দুইশো দুইশো ইজি না রাকিব?
সিম্পলি দুশো একদম ইজি, আট ঘন্টা সাত ঘন্টা কাজ করলে দুশো আনা,
দুইশো।
দুইশো হয়ে যায়।
আর আমার জন্য মনে হয় যে দুইশো আর্নিং করতে এটার জন্য প্রো রাইডার হওয়া লাগে না, লাগে লাগে না, কারণ এটা নর্মালি আপনি সাইকেল নিয়ে বেরোবেন, অর্ডার আসবে দিবেন, তাড়াহুড়ার কিছু নাই, কনস্ট্যান্সি করবেন, করতে থাকলে দেখবেন যে আট ঘন্টা গেছে, দুইশো হলেই।
টিপস তো আর আছে না,
আর টিপস তো, টিপস নিয়ে আলোচনা করবো, কারণ টিপস দিয়ে প্রত্যেক মাসের বাসা ভাড়া, খাওয়া, এটা হয়ে যাবো।
বাসা বাসা সব কিছু চলা যায়। হ্যাঁ,
বিশ দিন ডিউটি করলে এভারেজ ওর সাথে চল্লিশ করে টিপস দাও তো বিশ গুণ চল্লিশ কত আসে?
চারশো।
চারশো লেই, চারশো লেই তো বাসা ভাড়া শেষ, এই একটা হলেই তো কত, তাই না?
চারশো না, গ্লোবোতে কাজ করলে মিনি ও প্রতিদিনও আছে, এমনও আছে আমাদের বাসা একশোলেই পাইছে, একশোলেই টিপসই হয়েছে আসলেই।
ক্যাশ টিপস একশো লেও টিপস পায়, ক্যাশ টিপস আর কার্ড টিপস মিলায়।
হ্যাঁ, কার টিপস বেশি ঢুকে। হ্যাঁ, কার টিপস
আচ্ছা, এখন আমি মূল যে বিষয়টা ডিসকাস করতেছিলাম, বিশ জন বিশ দিন যদি কেউ কাজ করে, আমি এভারেজে ধরবো হচ্ছে দুইশো লেই, তাহলে কত আসলো?
দুইশো লেই।
চার হাজার লেই।
যদি আমরা বিশ দিন কাজ করি, যদি দৈনিক চল্লিশ টাকা টিপস পাই, তাহলে আমাদের আটশো আছে টিপসে, ঠিক আছে।
আর চল্লিশ করে মিনিমাম পাওয়া যায়।
যদি আটশো হয় তাহলে আমরা বুকারেস্টে থাকা খাওয়া যথেষ্ট।
থাকা খাওয়া যথেষ্ট। তো টোটাল একটা আর্নিং আগে দাঁড়া দাঁড় করাইতে হবে, ঠিক আছে, যেটা দিয়ে আমরা এই অ্যাভারেজ
হুম,
মিনিমাম চার হাজার লেক
মিনিমাম চার হাজার
আচ্ছা, তাহলে আমি একটা বলি এখানে,
বল।
সবকিছু বাদ দিবে প্রতি এবার নর্মাল
যেহেতু সবাই নতুন আসবে,
হুম,
রাইডার হলে
প্রথম আসার সময় কিন্তু অনেকে বলবে যে প্রথম আসে দুশো লেখা কামাই নেবে, এটা কিন্তু ঠিক না। কারণ কি, প্রথমে অ্যাপসটার সিস্টেম বুঝতে বুঝতে চার থেকে পাঁচ দিন লাগবে ওর,
সিস্টেম বুঝতে হবে, এক সপ্তাহ মিনিমাম চলে যায়।
এ চার থেকে পাঁচ দিন এটা সবাই সময় দিবেই, একদম এসেই তো আর
এক সপ্তাহের মধ্যে।
প্রথম যখন
এটা যেমন আমি আমার এক্সপিরিয়েন্স বলি, যখন আমি প্রথমেই ঢুকছিলাম গ্লোবোতে, ঢুকার পরে আমি চিন্তা করলাম যে অনেকে দেখতেছি অনেক কথা বলতেছে গ্লোবোতে ইনকাম হয় না, কিন্তু আমি ট্রাই করে দেখলাম যে প্রথম দিন আমি ঢুকার সাথে সাথে আমি আল্লাহর রহমতে প্রথম দিনে আমি পারি না, তবু একশো ইনকাম করতে পারছি।
গাছের মাথায় উঠা যাবে না, তাই না? আমার প্রথম দিন ছিল আটাত্তর, তোমার কত?
আমার পঁচপান্ন।
প্রথম দিন আমার একশো
আমি প্রথম দিন দুই ঘন্টা কাজ করছিলাম, দুই ঘন্টা কাজ করে আমার হচ্ছে পঁয়তাল্লিশ হয়েছে।
প্রথম দিন যখন একশো লাই করে আসতো সবাই, একশো দেড়শো লাই করে, তখন দেড়শো লাই
পঁয়তাল্লিশ। আমার ইন্টেনশন কি ছিল জানিস? আমার ইন্টেনশন ছিল আমি সাইকেল চালানো অনেকদিন, আমার ঘরের কাছে স্কুল টিস্কুল, সাইকেল চালানো ওরকম বেশি প্রয়োজন হয় নাই। আর এই সিটিতে সাইকেল চালাতে গেলে ট্রাফিক রুলস রেগুলেশন অনেক কিছু জানা নাই, এই জন্য প্ল্যান ছিল প্রথম দিন আল্লাহর নাম নিয়ে সাইকেল নিয়ে বেরোচ্ছি, কোন রকম আগে সিস্টেমগুলো বুঝি। আমি প্রথম তিন চার দিন এমনি চালাইছি অল্প, দুই ঘন্টা চার ঘন্টা এই করেন পঞ্চাশ লেই ষাট লেই। এরপর যখন ইউজটি হয়েছে আমি হাইয়েস্ট চারশো তেরো লেই পর্যন্ত করছি। চারশো তেরো লেই বাংলাটাকে কত আসে সামিরুল হিসাব করতে একদিনে? ছাব্বিশ করে ধর, ছাব্বিশ,
দশ হাজার সাতশো আটত্রিশ টাকা।
দশ হাজার সাতশো আটত্রিশ। এটা প্রতিদিন হয় না, টিপস আছে, টিপস পঞ্চাশ লেই ষাট লেই এটা থাকে সবসময়।
হ্যাঁ, তার পাশাপাশি আবার টিপসও আছে, ক্যাশ টিপস, এটা থাকে।
তো এর পাশাপাশি তোর এই যে দশ দিন কাজ করলেই তো মনে করে এক লাখ টাকার হিসাব চলে আসে, কিন্তু এটা সবসময় হয় না। আর নিজের একটা পরিশ্রমের উপর ডিপেন্ড করতে হয়, কারণ এক লাখ একটা মানুষ আপনার প্রতিদিন দেখা যায় বিশ কিলোমিটার সাইকেল চালানো, তিরিশ কিলোমিটার সাইকেল চালানো, রেগুলার চালানো একটু ডিফিকাল্ট।
রাইট,
নিজের শরীরকেও একটু রেস্ট দিতে হয়, ভালো খাওয়া দাওয়া করারও দরকার আছে।
একটু রেস্ট দিতে হবে।
তো মূলত যেটা বলতেছিলাম সামিরুল, এবারের একটা হিসাব করি সবার স্টুডেন্টের জন্য, ঠিক আছে, সব স্টুডেন্টের জন্য।
হুম
এরপরে হচ্ছে কিছু এক্সেপশনাল কেসে ঢুকবো যে কেমন কি পসিবল কিনা। তো চার হাজার ইনকাম হইলে তুই এখানে খাওয়া থাকা কত দিবি? খাওয়া থাকা হচ্ছে যেমন আমরা যে বাসায় থাকি দেখছোস, রাকিবও গেছো, আমাদের বাসা কিন্তু খুবই ভালো ফ্যামিলি অ্যাপার্টমেন্ট। এখানে তোমার পাঁচশো পাঁচশো হচ্ছে থাকা, ইউটিলিটি চার্জ দিয়ে ছয়শো মনে করো ছয়শো, আর তিনশো মনে করে খাওয়া, ছয়শো তিনশো নয়শো, আচ্ছা এক হাজার ধরি, এক হাজারের মধ্যে সব শেষ। এখন আমার যদি প্রত্যেক মাসে চার হাজার ইনকাম আসে, এখান থেকে যদি তোমার ইয়া যায়, আমি যে চার হাজার ইনকাম ধরতেছি এটা কিন্তু
হুম
সর্বনিম্ন, হ্যাঁ,
অ্যাপসের অ্যাপসের যে দশ পার্সেন্ট এজেন্সি কেটে নেয়, এই দশ পার্সেন্ট বাদ দিয়ে এবং ট্যাক্স বাদ দিয়ে আমি ধরতেছি, ঠিক আছে। হয়তো চার হাজার আটশো ইনকাম করলে আটশো চলে যাবে এজেন্সির, আর চার হাজার থাকবে, আমি এটা ধরতেছি। তো চার হাজার থাকলে আর এক হাজার যদি আমি খাওয়া থাকা বাসায় দেই, বাকি থাকে আমার তিন হাজার লেই।
হুম
তিন হাজার লেই বাংলা টাকা একটু কনভার্ট করতে কত হয়?
পঁচাত্তর হাজার সামথিং।
ছাব্বিশ করে ধর, ছাব্বিশ করে রেট চলে এখন আটাত্তর হাজার।
আটাত্তর হাজার।
আচ্ছা, এই
এটা তো ভাই মানে নর্মাল যারা এই যে নর্মাল, হ্যাঁ, এবারে মানুষ তো আড়াইশোর নিচে অনেকে আছে না, আড়াইশো।
এটা রেগুলার নর্মাল রাইডার যে হচ্ছে এভারেজ মানে, ঠিক আছে, মোটামুটি না, ওই কাহিনী পরে বলতেছি, ওই কাহিনী পরে আসতেছি, ওই কাহিনী পরে আসতেছি না। এমন অনেক রাইডার আছে ভাই, অনেক রাইডার আছে, স্টুডেন্ট রাইডার যারা ওয়ার্ক পারমিট,
এখন যেটা বলতেছি আমরা দুইশো করে সর্বনিম্ন, শুধু এটা যারা সাইকেলিং করে তাদের জন্য, যারা স্কুটি চালায় তাদের সর্বনিম্ন তিনশো, এটা ব্যাপারই না।
তাদের জন্য তিনশো ব্যাপারই না, তিনশোর নিচে ঘরে ফেরেই না।
আর যখন ওরা দেখে যে
এই তাছাড়া তুই তোর কথা কর, তোর তো প্যাডেল সাইকেল, তুই তোর তো প্যাডেল সাইকেল, তোর সাইকেল ইলেকট্রিক না, তোর সাইকেল প্যাডেল, তোর
আচ্ছা আমার হচ্ছে প্যাডেল সাইকেল নন ইলেকট্রিক, তো নন ইলেকট্রিকের সুবিধা হলো একটাই যে কিছু লাগে না, চার্জ লাগে না, আরামসে,
সারাদিন চার্জ দেওয়া লাগে না যখন মন চায়।
পায়ে শক্তি থাকতে হবে।
আচ্ছা
যেহেতু চারিদিকের পরিবেশ অনেক সুন্দর, চালাই দিয়ে ভালো লাগে, মুট করতে নেই।
না, আসলে এই যে যে একটা পরিবেশ, ইভেন এই যে লেকের পাড়, এরকম জায়গায় ডেলিভারি পড়ে। রাকিব বলতেছিল যে ভাই একটু আগে এখানে একটা ডেলিভারি পড়ছিল কয়েকদিন আগে, আমাদেরও পড়ে। উফ অস্থির। আমি তো আসলে হ্যাঁ, একদম রিল্যাক্স, আগে দুই চার মিনিট কাটাই এখানে।
আর রাস্তাঘাট অনেক ভালো, আবার উঁচু নিচু জায়গা একদম কম, এই কারণে নন ইলেকট্রিক হলো সমস্যা নেই।
হুম সমস্যা নেই।
বুখারেস্টে শুধু
আর বুখারেস্ট বেস্ট
বুকারেস্টের সুবিধার
একটু চাপ
হোটেলের একটু
জন্য, বুকারেস্টের সুবিধা একটাই, কোনো পাহাড়ের কোনো জায়গা নেই, এটা হলো বড় সুবিধা।
সেটাই।
আর বুকারেস্টে যারা নন ইলেকট্রিক আছে, যেমন আমার কথাই বলি, তো আমি প্রথম আসার পরে আলহামদুলিল্লাহ মোটামুটি দুইশো থেকে আমার দুইশো নিচে আমার হয়ই না, আমার তো হয় নাই।
না, তুই আমার একটা জিনিস বলতো, হাইয়েস্ট এক সপ্তাহে, কারণ গ্লোবোর পেমেন্ট দেয়, গ্লোবো না, প্রত্যেকটা Food কোম্পানি সপ্তাহ পর পর পেমেন্ট দেয়, তাই না?
পর না,
হুম
এক সপ্তাহে তোর হাইয়েস্ট ইনকাম কত?
আমার এক সপ্তাহ যদি আমি বলি, আমি এক সপ্তাহ যদি ভালোভাবে কাজ করি সাত দিন, আমার হাইয়েস্ট ইনকাম আসে সাতাইশশো ষোলো ষোলো হাইয়েস্ট,
না না, কত করছিস? সাতাশশো ষোলো লেই, এটা বাংলা টাকায় কনভার্ট করতো রাকিব, ছাব্বিশ দিয়ে গুণ দাও,
এটা আবার উইদাউট ক্যাশ টিপস, উইদাউট ক্যাশ tips
এটা ক্যাশ টিপ ছাড়া। এক এক সপ্তাহে না হলেও তো প্রতিদিন তিরিশ লেই করে আসলেও তো
তিরিশ তিরিশ চল্লিশ লেই হয়,
তিরিশ। তখন ওই এক সপ্তাহে যদি আমি প্রতিদিন,
সত্তর হাজার ছয়শো ষোলো টাকা।
সত্তর হাজার এক সপ্তাহে।
এক সপ্তাহে। এই এই জিনিসটা এই জিনিসটা অনেকেই বিলিভ করবে না।
হ্যাঁ,
আবার অনেকের মধ্যে একটা ভুল কনসেপ্ট কি আসবে যে তার মানে যারা Romania গেছে সামিরুলের মনে হয় তাহলে পঞ্চাশ লাখ টাকার মালিক হয়ে গেছে, রুবেল মামা মনে হয় তিরিশ লাখ টাকার মালিক হয়ে গেছে। ব্যাপারটা আসলে এরকমের না, it's depend on your hard work.
Hard work,
Actually আপনি ওয়েদার, অনেক সময়
hard work and ওয়েদার।
হ্যাঁ
আছে আপনি মেন্টালি প্রিপেয়ার্ড, কিন্তু দেখবেন বাইরে স্নোফল, প্রচুর রোদ, বৃষ্টি, আপনি রাইড করতে পারতেছেন না, এটা পসিবল হবে না।
স্নোফল, বৃষ্টি,
আপনার ওই সপ্তাহ দেখা যাবে দুই তিন দিন মার যাবে, আপনি কাজ করতে পারবেন না। এরপরে কি হবে? এরপরে দেখা যাবে যে আপনি অসুস্থ হয়ে গেছেন, অথবা সকালে ঘুম থেকে মনে হইলো, উঠে মনে হইলো যে আপনার ভালো লাগতেছে না, কারণ এই জবে তো বাধ্যবাধকতা নাই, মন চেলে যাবেন
হুম
কারণ এর মধ্যে
যাবেন না,
মন চলে যাবে না,
যখন আমি এই যে হাইয়েস্ট ইনকামটা করছিলাম তখন ছিল স্নোফল, কারণ স্নোফলের সময় সবসময় প্রত্যেকটা এজেন্টই তাদের র্যাঙ্ক বাড়ায় দেয়, কারণ কি ওই সময়
অর্ডারে
রেটিং রেটিংটা বাড়ায়।
মানে রেটিংটা একটু বাড়ায় দেয়, কারণ ওই সময় কেউ কাজ করতে চায় না, কারণ ঠান্ডা অনেক বেশি,
নর্মাল ওয়েদারে কাজ করলে যদি দশ টাকা দেয় রোমানিয়ান, তাহলে ওই স্নোফলের সময় দেয় বারো টাকা তেরো টাকা দিয়ে
টাকাও বেশি হয়।
বারো টাকা তেরো টাকা।
দেয়।
তো ওই জন্য ওই ওই সপ্তাহে ছিল স্নোফল, এক হিসেবে আবার কিছু ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা ছিল, কারণ ওই সময় স্নোফল বেশি হয়েছিল, তো এই কারণে গ্লোবাল রেট প্রায় টু পয়েন্ট এর উপরে চলে গেছিল।
হুম
আর একটা সুবিধা হলো পেডেল সাইকেলে চালালে অনেক, হ্যাঁ
টু পয়েন্ট নাইন জিরো দিয়ে আমি গ্লোবোতে কাজ করছি, টু পয়েন্ট নাইন জিরো দিয়ে আমি
হ্যাঁ, এটা হলো বড় সুবিধা।
স্নোফল বা অন্য কিছু পেডেল সাইকেল চালালে শরীর গরম থাকে।
এবং তার পাশাপাশি ওই সময় অর্ডারের সংখ্যা অতিরিক্ত ছিল,
অতিরিক্ত অর্ডার ছিল, রাইডারও কম ছিল।
রাইডারও কম ছিল।
আচ্ছা, ইশাকের কাছে শুনি, ইশাক এক সপ্তাহে সর্বোচ্চ কত করছিস? আমার তো আমি বলবো, রাকিবেরটাও বলবে।
আমি হাইয়েস্ট আঠারোশো, হ্যাঁ আঠারোশো
আঠারোশো। আচ্ছা, আঠারোশো is not bad, এটা ভালো। আমার হচ্ছে কত, তেইশশো সামথিং বোল্টে।
ওই পেডেল সাইকেল দিয়ে।
এই চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস ছিল, সবাই ভালোবাসা নিয়ে ব্যস্ত, ফুল নিয়ে ব্যস্ত, আর আমি সাইকেল নিয়ে খালি কোপা ডেলিভারি।
সুতরাং চাইলেই করা যায়, বুঝছেন, একটু এফোর্ট করলে।
আর যখনই ভালোবাসা দিবস ছিল তখন আমি ফুলের ডেলিভারি দিতে দিতে অনেক ফুলের ডেলিভারি,
হ্যাঁ ভাই, এত ফুল।
আমিও দিয়েছি ফুলের ডেলিভারি, তিন চারটা
কারণ ওই
আর
দিয়েছি।
সময় সবাই বেশিরভাগই ফুল।
রাকিবের ওয়ান উইকের হাইয়েস্ট কত আমি জানি যে, হ্যাঁ
আমার ওয়ান উইকে সর্বোচ্চ ছিল এক হাজার লেক, কারণ আমি তো আপনাদের মতো ওই সেই
এক হাজার না আমি জানি না
নতুন আসছে
ওয়েদারে আসতে পারি নাই। আমি আসার পরে ওয়েদারটা অনেকটাই শিথিল ছিল,
কিছু, হ্যাঁ
স্বাভাবিক।
কারণ ভালো।
তাই না, আছে কিছু রাইডার আছে, যেমন আমাদের শুভ, আমাদের শুভর কথা ভাই একশো দেড়শো হলে বাসায় এসে পড়বে, মানে অত বেশি
প্রথম যখন আমি আসছিলাম তখন আমি একশো টাকা প্রচুর কষ্ট হয়েছে। হ্যাঁ
অনেক আমারও সেম, আমার টার্গেট একশো দেড়শো, দেড়শো হলে আমি বাসায় চলে আসি।
এক্সপেকটেশন নাই। আচ্ছা, এটাই আর কি।
এরকম আছে অনেক।
না, এটা মনে করো it's depend on your need. তারপরে তো পড়াশোনার একটা ব্যালেন্সের দরকার আছে। আচ্ছা,
যারা বুকারেস্টের মধ্যে থাকবে তাদের সবচেয়ে ফেসিলিটিস হলো ইউনিভার্সিটির প্যারা থাকবে না।
কনসেপ্টটা সবাইকে ক্লিয়ার করে দেই, ঠিক আছে? কনসেপ্টটা মান্থলি ইনকাম, মান্থলি খরচের কনসেপ্টটা ক্লিয়ার করে দেই। ছিলাম হচ্ছে কত, তোমার চার হাজার লেই হইলে এক লাখ টাকার মতো ইনকাম, এক হাজার লেই বাসা ভাড়া খাওয়া দাওয়া চলে গেল, আর যে টাকা থাকে এই টাকা
যদি আমরা চার হাজার লেখে হিসাব করি একদম একুরেটলি এক লাখ সাত হাজার টাকা আসে, সাত হাজার টাকা আসে বাংলাদেশি টাকা,
এক লাখ সাত হাজার বাংলাদেশি টাকা। এরপরে এখান থেকে রেমিটেন্স পাঠালে তো আরো কিছু অ্যাড হয়, ওইটা তো আমি পরে বাদ দিই, বুঝছিস, ওটা আমি পরে ধরি।
এটা কিছু অ্যাড হয়
আমি মূলত জিনিসটা বলতে চাচ্ছি, সবার কাছে একটা জিনিস মানে সিনারিও তুলে ধরতে চাই যে ভাই okay Romania euro currency, euro না ঠিক আছে, এখন তো সেনজেন হয়ে গেছে। এই যে ছেলে পেলে অনেকে ফ্রান্সের টিকিট কাটছে, এখন সবাই আমরা ফ্রান্সে গিয়ে হয়তো ঈদ করতে যাবে, হয়তো আমি নাও যাইতে পারি, অনেকেই যাবে,
ঈদ করতে পারি।
অনেকেই যাবে।
অনেকেই যাবে, টিকিট কাটছে, দুই তিন দিন পরে আবার হয়তো সবাই ব্যাক করবে।
তো বাংলাদেশের টাকা পাঁচ হাজার টাকা মাত্র টিকিট আওয়া যাওয়া,
হ্যাঁ, তো না, যে জিনিসটা বলতে চাচ্ছিলাম যে আপনারা যদি রোমানিয়াতে আসেন, এসে যদি Food delivery করেন, রেস্টুরেন্টে জব করেন, এখানে যে ইনকাম আপনার আসবে এটা দিয়ে আপনার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা, আপনার টিউশন ফি, তারপরে আপনার বাসায় সাপোর্ট দেওয়া, আল্লাহর রহমতে আপনি সবকিছুই পারবেন।
এভরিথিং পসিবল।
তবে একটা জিনিস ইনশিওর করা লাগবে, সেটা হচ্ছে আপনি হার্ড ওয়ার্ক করতে প্রস্তুত, এতটুকু
হুম
আপনি যে হ্যাঁ ওইটাই আপনি যে যেটা বলেন চার হাজার, ওটা তো সর্বনিম্ন।
মেন্টালি রাখা রাখবে রাখা লাগবে
এক হাজার করে তো প্রতি মাসেই সবাই, প্রতি সপ্তাহে সবাই রুজি করে।
হুম যদি আপনি সপ্তাহে তিন দিন কাজ করেন,
প্রতি সপ্তাহে।
হ্যাঁ
তিন দিন কাজ করলে যদি হার্ড ওয়ার্ক করেন বেশি তিন থেকে চার দিন, তাহলে আপনি এক হাজার বাস হয়ে যাবে।
আপনি না পাঁচ দিন কাজ করলেই তো এক হাজার চলে আসে, আর দুই দিন ধরে এটা আছে
রিল্যাক্সে পাঁচ দিন কাজ করলে এক হাজার এমনি চলে আসে।
এটা তো আমি বলছি রিল্যাক্স। আমি যদি এখন এক্সেপশনাল কোনো কেসে আসি,
সর্বনিম্ন। হ্যাঁ এক্সেপশনালে তো প্রতিদিন মানুষ আড়াইশো করে তিনশো করে করতেছে।
মাসে ছয় হাজার লেই করে, পাঁচ হাজার লেই ইনকাম করে, এরকমের স্টুডেন্ট বা এরকমের আমাদের কলিগদের অভাব নাই।
হুম অভাব
আমার ইউনিভার্সিটি না হোক, পাশের ইউনিভার্সিটি, পাশের ইউনিভার্সিটি, তারাও স্টুডেন্ট, আমরাও স্টুডেন্ট, তারাও বাংলাদেশি, আমরাও বাংলাদেশি।
অনেক আছে, অনেক।
আমি নাম বলতে চাচ্ছি না, এরকমের অনেক স্টুডেন্ট আছে এরকমের রেগুলার কাজ করতেছে, এবং এটা আহামরি ডিফিকাল্ট কিছু না, রাইট?
হ্যাঁ, আর কোনো লিমিট নাই যে এত ঘন্টা করতে হবে, এটাও নাই, এটা
ডিফিকাল্ট কিছু না। হ্যাঁ, আপনি চাইলে, আপনার মন চাইলেও বেরোয় যেতে পারবেন, মন চাইলেও আপনি সাইকেল নিয়ে এখন বেরোয় গেলেন, আপনি দুই ঘন্টা চার ঘন্টা কাজ করে আসলেন।
চব্বিশ ঘন্টা করতে হবে।
তো ব্যাপারটা এটাই। পাশাপাশি আমি মেয়েদের জবের ক্ষেত্রে একটা জিনিস এখানে তুলতে চাই, সেটা হচ্ছে মেয়েরা, বাংলাদেশি মেয়েরা Food delivery করতে ইউজ টু না, এটা পসিবলও না, ওইটা ওদেরকে আমি সাজেস্ট করবো না আপুদেরকে। আমি যেটা বলতে পারি সেটা, তারা বিভিন্ন রেসিপি আছে, ইটালিয়ান Food আছে, মেক্সিকান Food আছে, সুশি আছে, জাপানিজ সুশি যেটা আছে, নেপালিয়ান কিছু, এই রোমানিয়াতে কিন্তু ইন্ডিয়ান অনেক রেস্টুরেন্ট আছে, নেপোলিয়ান রেস্টুরেন্ট আছে, এবং ইন্ডিয়ান নেপোলি, নেপোলি বলতে
রাইট, সুশি, জাপানের সুশি,
এশিয়ান, এশিয়ান অনেক আছে।
আর হচ্ছে তোমার শ্রীলঙ্কা, এরা কিন্তু প্রচুর রেস্টুরেন্টে কাজ করে ওয়েটার হিসেবে, এবং হচ্ছে আপনার কিচেনে কাজ করে শেফ হিসেবে।
হুম
আপনি চাইলে যদি এই ধরনের কোনো কোর্স আপনার করা থাকে, টার্কিশ রেস্টুরেন্ট আছে, আপনার যদি কোনো স্কিল করা থাকে, স্কিল নেওয়া থাকে যে আপনি ভালো কেক বানাইতে পারেন, আপনি ভালো বেকারিজ আইটেম বানাইতে পারেন, আপনি ইন্ডিয়ান Food ভালো রান্না করতে পারেন, বা ইটালিয়ান হোক, চাইনিজ হোক, থাই Food হোক, যেটা আপনি ভালো পারেন, আপনার যদি কোনো সার্টিফিকেট থাকে তাহলে যেটা করতে হবে, যদিও এখানে সার্টিফিকেটের ভ্যালু কম, এখানে চাকরি নিতে গেলেও আপনাকে কখনো সার্টিফিকেট শো করতে হয় না, সবসময় স্কিল দেখে এখানে।
বিভিন্ন টার্কিশ রেস্টুরেন্ট গুলো আছে। এগুলোতে। হুম right,
আপনাকে ডেফিনেটলি আপনি ইন্টারভিউ দিতে গেলে আপনাকে ওই স্কিলগুলো শো করতে হবে। যদি পারেন আল্লাহর রহমতে এখানে আপনি যে স্যালারি পাবেন এটা এক দেড় লাখ টাকার উপরে যদি আপনি শেফে ঢুকতে পারেন। তবে প্রথম পর্যায়ে এটা ঢোকা খুবই ডিফিকাল্ট, আপনাকে ভাষা জানতে হবে, আপনার মানে দুই চার মাসে সেইখানে চলাফেরা করতে করতে ভাষাগত আয়ত্ত আপনার আসবে। এরপরে আপনি কিছু কাজ এখানে এসে শিখবেন, একটা রেস্টুরেন্টে হয়তো অ্যাসিস্ট্যান্ট হিসেবে জয়েন করলেন, পরে আস্তে আস্তে আপনি পদোন্নতি পাবেন, বাট জিনিসটা শিখে আসলে লাভ আছে। আচ্ছা, আরেকটা জিনিস, তোমাদের পক্ষ থেকে ছেলে মেয়ে উভয়দের জন্য সাজেশন দেওয়ার মতো কিছু আছে কিনা? যেমন আমি মিস করি ড্রাইভিং লাইসেন্স, আমি করে আনি নাই, এটার জন্য আমি খুব রিগ্রেট ফিল করি।
Yeah yeah I'm same.
যে যেমন আমরা একটু আগে বলতেছিলাম সামিরুল, যে যাদের হচ্ছে স্কুটি আছে ওরা চারশো নিচে ঘরে ফেরে না, it's true, it's true, চারশো নিচে কোনো বেল নাই।
it's true, right,
ইজিলি
আর অফার পাঁচ দিনে কত, একশো পনেরো, পাঁচ দিনে একশো পনেরোটা আমি বাইসাইকেল দিয়ে দিছি, তাহলে তারা স্কুটিতে এটা মিস করে? করে না, তারা আরো শর্ট টাইম এটা করে।
কি বলে না,
সুতরাং একশো পনেরোটা অর্ডার পাঁচ দিনে তারা প্রত্যেক অফার ধরবে, আর এটার জন্য কত, বারোশো পঞ্চাশ পনেরোশো লেই বোনাস এক্সট্রা।
বারোশো পঞ্চাশ
So
মানে ড্রাইভিং লাইসেন্স একদম যারা বাইরে আসবে ওটা ফরজ হিসাবে ধরে নিতে হবে।
যখন
ড্রাইভিং লাইসেন্স আমার কাছে মনে হয় যে ইশাক যেটা বললো ফরজ কাজ।
হ্যাঁ, ফরজ কাজ।
যারা এই ভিডিওটা দেখতেছেন এখন হচ্ছে আজকে কত, মার্চের উনত্রিশ তিরিশ তারিখ, তিরিশ না উনত্রিশ?
হ্যাঁ, এখনো সময় আছে যারা আসবেন।
উনত্রিশ। উনত্রিশ।
উনত্রিশ।
আমার কাছে মনে হয় March, April, June, July, August, September, October, November, October November লাগবে ফ্লাই করতে।
হুম,
এই সাত আট মাসে ড্রাইভিং লাইসেন্স করা পসিবল।
পসিবল।
পসিবল
যদি ব্ল্যাক মানি ঘুষ দিয়ে পসিবল হয় আপনি করে নিয়ে আসেন, আপনার জন্য এটা
ওইটা করতে হবে, কিছু করার নাই।
না, এখন তো নতুন সিস্টেম, যদি আপনার ড্রাইভিং লাইসেন্সের এক্সাম হয়ে যায় তারপরে আপনি তাড়াতাড়ি পেয়ে যাবেন।
কি
আমাদের দেশে এটা সম্ভব না, এটা সবাই
আমি জানি না ভাই, কারণ আমি
এখন তো দেখলাম একটা নতুন একটা ভিডিও নাকি শো করলো।
ওটাও অনেক ভিডিও ঠিক আছে আছে।
আমি বলবো অ্যাজ সুন অ্যাজ পসিবল। আপনার যদি ইন্টেনশন না থাকে, আপনি যদি ড্রাইভিং পেশা পছন্দ না করেন, যে না ভাই ড্রাইভিং আর ভাল লাগে না, এরপরও বলবো আপনি করে নিয়ে আসেন, কারণ আপনি রিগ্রেট ফিল করবেনই করবেন,
হুম, আমরা যেমন করতেছি।
রাইট,
করবেন আপনি। আপনার যদি পেশাটা চয়েসও না হয়ে থাকে আপনি করে নিয়ে আসেন, আপনার কাজে লাগবে, অনেক কাজে লাগবে। এটা শিখে আসেন, অনেক কাজে লাগবে আপনার, অনেক কাজে লাগবে। আচ্ছা, কারণ এখানে এসে এটা করতে গেলে বিশাল এক্সপেন্সিভ ভাই, এটা লাখ টাকার উপরে।
ইয়া ডেফিনেটলি লাখের এবার এক্সামে পাস করাটা সবচেয়ে বেশি কঠিন, টাকা বেশি হোক না
রোমানিয়ান যারা আছে, এখানকার যারা আছে, এরা এতটুক কাল থেকে বাপদাদার গাড়ি চালায়, এবং এখানে যে কত প্রাইভেট কার, মানে আমি এটা
ওরাই। হ্যাঁ,
রাস্তায় না হলে কি হবে?
আমি বললে এটা মানে মানুষ মানুষ
প্রাইভেট কার ব্যতীত অন্য কোনো গাড়ি নেই,
আপনি হ্যাঁ, সাইকেলের দামে প্রাইভেট কার পাওয়া যায়,
হাসবে, মানুষ হাসবে এখানে এত পরিমাণ প্রাইভেট কার, দুই চোখ যে জায়গা যাবে প্রাইভেট কার বাদে কিচ্ছু নাই।
কিচ্ছু নাই।
রাস্তার আশেপাশে সারি ধরা অলওয়েজ প্রাইভেট কার, এবং মার্সিডিজ বিএমডব্লিউতে ধুলাও পড়ে গেছে এমন অবস্থা। তো
এগুলো এগুলোই সব।
না, যেটা বলতে চাচ্ছিলাম মূলত সেটা হচ্ছে ছোটবেলা থেকে এরা ড্রাইভ করতে পারে, এরপরও অনেকের ড্রাইভিং লাইসেন্স থাকে না, because of Romanian বা ইউরোপের যে ড্রাইভিং এক্সামটা হয় এটা খুবই ডিফিকাল্ট।
থাকে না, খুবই ডিফিকাল্ট।
আর আপনি এই লাইসেন্সটা পাইলে আপনি কত সাতাশটা কান্ট্রিতে জার্মান, italy, ফ্রান্সেও আপনি এটা দিয়ে ড্রাইভ করতে পারবেন।
হ্যাঁ,
সুতরাং এই লাইসেন্সের ভ্যালু অনেক বেশি। আর এখানে এসে করা এক্সপেন্সিভ, পাশাপাশি খুব ডিফিকাল্ট। আপনাকে নিয়মিত স্টাডি করতে হবে, আপনার এক্সাম থেকে মানে ভার্সিটিতে যা পড়েন ওর থেকে একটু বেশি পড়াশোনা করতে হবে আপনার ড্রাইভিং এর জন্য,
বেশি পয়সা।
আবার রোমানিয়ান ল্যাঙ্গুয়েজে পড়তে হবে, এটা হলো বিশেষ।
রোমানিয়ান ল্যাঙ্গুয়েজ পড়তে হবে। আচ্ছা,
তার মধ্যে যদি মেয়েরা যদি ড্রাইভিং পারে, ওদের যদি ড্রাইভিং লাইসেন্স থাকে, তাহলে ওরা কার দিয়ে ড্রাইভিং Food delivery দিতে পারবে।
হ্যাঁ, অনেক
হ্যাঁ পারবে পারবে
কারণ আমি অনেক রোমানিয়ান গুলা দেখছি, এরা যে ছোটগুলা কারগুলো আছে ওগুলা দিয়ে ইজিলি দিতে পারে।
রোমানিয়ানদের, হ্যাঁ হ্যাঁ, ছোট কার,
ড্রাইভিং, যে কারে হয়তো দুজন বসা যায়, ছোট সাইজের প্রাইভেট কার, এগুলাতে করে।
ছোট সাইজের কার
মেয়েদের আর কাজের কি অপরচুনিটি থাকতে পারে? সুপার শপ, ছেলে মেয়ে দুজনেই করে।
সুপার শপ,
হ্যাঁ, যেমন শপেঙ্গো আছে, মেগা ইমেজ
শপ এন্ড গো আছে,
কফল্যান্ড
আছে,
মেগা ইমেজ আছে,
আছে, মেগামেজ আছে,
কফল্যান্ড, এগুলো তো অনেক অপরচুনিটি আছে, ওগুলো মেয়েদের বেশি চায়।
কফল্যান্ড আছে। মানে কাজ যদি কেউ করতে চায়, পরিশ্রম ছাড়া তো টাকা আসবে না। আপনি italy যান না জার্মানি যান, আপনার লাভটা কি? আপনি ভালো কান্ট্রিতে গেছেন, কিন্তু লাভটা কি আপনি যদি কাজ না করেন? কাজ তো আলটিমেটলি আপনাকে সব জায়গায় করতে হবে, রাইট? তো মূল ব্যাপারটা যেটা হচ্ছে, Food delivery নিয়ে স্পেসিফিকলি কেউকে আসলে সামনে এনে তার অ্যাপ শো করায় আমি এগুলো দেখাইতে চাচ্ছিলাম না, because of আপনার এটা একটু দেখতেও খারাপ দেখা যায়। আর আমি Food ডেলিভারিকে ওইভাবে প্রমোটও করতেছি না, ওইভাবে প্রমোট করলে হয়তো কি আমাদের নিজের পায়ে কুড়াল মারা হবে। কেমন সবাই দেখা যাবে যে এই কাজে এসে এসে Food delivery দেবে।
এসে Food ডেলিভারিতে
ব্যাপারটা হচ্ছে আপনার জন্য অনেক অপশন আছে। এখন আপনি যেটা চুজ করেন, আপনি সুপার শপ দেখতে পারেন, আপনি রেস্টুরেন্ট দেখতে পারেন, আপনি হচ্ছে Food delivery দেখতে পারেন, আপনার ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনি প্রাইভেট কার হোক, স্কুটি হোক, আপনি এটা দেখতে পারেন।
অনেক অপশন চুজ করে, হ্যাঁ, অনেক কিছু,
এছাড়াও আরো অনেক জব আছে, অড জব যেগুলো বলে, ওয়্যার হাউসের জব আছে।
অনেক জব আছে। তারপরে ওয়্যার হাউসে আছে, ওয়্যার হাউস the most, হ্যাঁ, ইজিলি জব পাওয়া যায়।
হ্যাঁ, তবে আপনার ভাষাগত দক্ষতা যত দ্রুত শিখতে পারেন সেটা আপনার জন্য তত ভালো হবে। অ্যাকচুয়ালি একজন স্টুডেন্টের যদি তিন হাজার তো চার হাজার হচ্ছে ম্যাক্স, চার হাজারের উপরে কারো টিউশন ফি নাই, প্রাইভেটে হচ্ছে চার হাজার হয়, তিন হাজার অ্যাভারেজে, উনিশশো আশি হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে ম্যাক্সিমাম জায়গা, তেইশশো পঁচিশশো, পঁচিশশো ধরা যায়।
যেহেতু এবছর
পঁচিশশো টিউশন ফি হইলে, পঁচিশশো ইউরো হইলে কত লেই আসে? পঁচিশশোতে একটু হিসাব করবা, পঁচিশশো লেই ইন্টু ছাব্বিশ দাও,
তো নো
পঁচিশশো লেই
পঁচিশশো
পঁচিশশো ইউরো ইন্টু ছাব্বিশ,
ইউরো।
নো বারো হাজার পাঁচশো লেই।
বারো হাজার
বারো হাজার পাঁচশো যেটা আপনি যদি তিন মাস কষ্ট করেন বা কোনো কিছুতে বাড়িতে বা অন্য কিছুতে না, তিন মাস কষ্ট করে সামার টাইমে আসলে সামারেই টিউশন ফি তোলা সম্ভব।
রাইট সামিরুল? না, আমি মূলত তোমাদের
হ্যাঁ, সবাই তুলতেছে।
যদিও সামারে
সবার কাছ থেকে এরকম একটা অ্যান্সার এক্সপেক্ট করতেছি, সেটা হচ্ছে যে মানে স্টুডেন্টরা অনেক কনফিউজ থাকে, ওরা আসলে জানতে চায়, কারণ আমরা
হুম, একটু কারণ
আমরা আমরা দেশে থাকতে আমরা সেম ছিলাম যে
হ্যাঁ হ্যাঁ,
কনফিউজ ছিলাম না,
আমরা গিয়ে কি করবো,
কিন্তু সামারে সম্ভব, সামারে
কিন্তু আমরা
টিউশন ফি ম্যানেজ করা সম্ভব কিনা।
ইউনিভার্সিটি বন্ধ থাকে, সবকিছু বন্ধ থাকে, ডেলিভারি হিউজ হয়, ওটা সম্ভব। কারণ আমাদের অনেক ফ্রেন্ডরা আছে আগের বছর আসছে, ওরা সবাই টিউশন ফি দিয়েছে নিজেই।
বাড়িতে কেউ টাকা আনে, এটা সম্ভব।
যদি কাজ করা হয় আমার মনে হয় না কেউ বাড়ি থেকে না টিউশন ফি দেওয়া লাগবে, কারণ উল্টো আপনি আরো দুই তিন লাখ টাকা সেভ করে রাখতে পারবেন টিউশন ফির জন্য দেশে টাকা পাঠিয়ে।
হ্যাঁ, এখানে কাজ করলে।
এটা ট্রু, কারণ এটা আমাদের চোখের সামনে হচ্ছে, সো আমরা জানবো না কেন, মিথ্যা বলার তো কিছু নাই।
যা আমাদের সিনিয়র ভাইরা আছে ওরা তো পড়াশোনা করতেছে।
আর সবচেয়ে বড় কথা হলো যে স্টুডেন্টদের জন্য আপনার Food delivery বেস্ট, আমার আমার জানা মতে আর কি। আমার হ্যাঁ স্বাধীনতা
কারণ এটা নিজের একটা স্বাধীনতা থাকে, পুরো সিটি আপনি আরামসে ঘুরতে পারবেন, পাশাপাশি পুরো সিটি আপনার চেনা জানা হয়ে যাবে।
হ্যাঁ। আর একটা সুযোগ আছে, হঠাৎ করে যে ইউনিভার্সিটি আসে যে এক্সাম, অনেক ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে আগে শিডিউল নেওয়া লাগে, চেঞ্জ করতে হয়, অনেক ক্ষেত্রে ঝামেলা হয়, এই জন্য Food delivery
সবচেয়ে সুবিধা হলো আপনি নিজের স্বাধীন মতো কাজ করতে পারবেন Food ডেলিভারিতে।
ওইটাই ইচ্ছা মতো
যদি ভালো লাগে যাবেন, টাকার প্রয়োজন হলে কাজে নামবেন, না হলে দরকার নেই।
হ্যালো, সবাই মনে হয় রাজধানীকে বেশি প্রায়োরিটি দেয়, ঠিক আছে, যে বুখারেস্টের বাইরে গেলে মনে হয় হবে না, কিন্তু আমি আমার ভিডিওতে বারবার বলছি যে তিন চারটা সিটি আছে, বুখারেস্ট, ক্লুজ-নাপোকা, ব্রাসোভ, তিমিসোয়ারা, চারটা সিটিতে যারা থাকে তারা আসলে জব নিয়ে টেনশন করে না, পাশাপাশি হচ্ছে আপনার টিউশন ফি নিয়ে অত বেশি ঘাবড়ায় তা না, এটা হয়ে যায় তাদের।
ক্লোজ না বোকা তিমিসরা। হ্যাঁ হয়ে যায়। হ্যাঁ তিমিসিরও তো অনেক চাকরি যে
এই চার সিটি যারা থাকবে এরা হয়ে যাবে। এবং এই চার সিটির লোক এই বুখারেস্টে এসে জবও করে না, এখানে আসেও না, আসবেও না।
না,
না আসে না আসে
কারণ এখানে
না, আমার আমার পরিচিত একজন ছিল, ফ্রেন্ড, ও হচ্ছে লাস্ট দেখলাম তিন দিনে এক হাজার লেই ইনকাম করছে
এখানে আছে
কোন সিটিতে?
ইয়াতে, ক্লোজে।
ক্লুজে।
ক্লোজ। হ্যাঁ ক্লোজ সম্ভব।
ক্লোজে ডেলিভারি অনেক ভালো।
ব্যাপারটা হচ্ছে যে এই চার সিটিতে যারা থাকে it's okay, এটা নিয়ে তাদের টেনশন করে কিছু নাই। হাঁসের সাইজ কি রে ভাই, আমি একটু হাঁসগুলা দেখাই। এইগুলা এর মালিক নাই,
ভাই একটা দড়ি।
ধরবি এটা ধরলে ধর বাংলাদেশে রিপোর্ট করে দেবে। সামিরুল, তুই দরকার হলে ইয়া করতে পারোস, মানে তুই এটা নিয়ে একটু মজা করতেছিস সেটা শো করতে পারোস, কিন্তু তুই যে ধরে নিয়ে বাসায় যাবি এই অভিনয় করিস না, একদম গেলায় গলে পড়ে যাবি।
যে শ্রীলঙ্কা না কোন জায়গায়, মালয়েশিয়া না কোন জায়গায় যে মরুদ ধরে নিয়ে গেছিল।
So thanks for watching this video. সবাইকে আল্লাহ হাফেজ। ইশাক একটু আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বাই।